ভিডিও কলে স্বামীর সঙ্গে কথা বলতে বলতে বিষণ্ণ দিপুমনির করুণ পরিণতি। বরিশালের মুলাদীতে হৃদয় বিদারক ঘটনা। একটি হাসিখুশি জীবন, একটি তরুণী, একটি সংসার, সবকিছু থমকে গেল মাত্র কয়েক মিনিটের এক ভিডিও কলে। বরিশালের মুলাদী উপজেলার গাছুয়া ইউনিয়নে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। দর্শক, আজকের প্রতিবেদনটি একটি বাস্তব ঘটনা যা আমাদের সমাজের ভাঙ্গন, মানসিক অবসাদ এবং দূরত্বের বিষাক্ত প্রভাবের একটি করুণ উদাহরণ। নাম তার আফরিন আক্তার দীপুমণি। বয়সে তরুণী। কয়েক বছর আগে তার বিয়ে হয়েছিল দুবাই প্রবাসী আব্দুস সত্তার সর্দারের সঙ্গে। বিয়ের পর অধিকাংশ সময় তাকে একা থাকতে হতো, কারণ স্বামী ছিলেন বিদেশে আর বাবা মা আলাদা হয়ে গেছেন। সম্প্রতি তিনি বেড়াতে গিয়েছিলেন নানা বাড়ি মধ্যগাছুয়া গ্রামের বোরহান খন্দকারের বাড়িতে। কিন্তু সেই বেড়ানো যে জীবনের শেষ সফরে পরিণত হবে তা কেউ ভাবেনি। জানা গেছে, ঘটনার দিন সন্ধ্যায় তার স্বামীর সঙ্গে মোবাইলে কথা হচ্ছিল। কথাবার্তা ধীরে ধীরে তর্কে রূপ নেয়। রাত 8:30টার দিকে দীপুমণি দরজা বন্ধ করেন এবং ভিডিও কলে থাকা অবস্থায় নিজের জীবনের ভয়ানক সিদ্ধান্ত নিয়ে ফেলেন। পরিবার জানায়, তাকে সাম্প্রতিক দিনগুলিতে বেশ চিন্তিত ও বিষণ্ণ দেখা যাচ্ছিল। মা বাবার বিচ্ছেদ এবং স্বামীর দূরত্ব হয়তো তার একাকিত্ব আরও বাড়িয়ে দিয়েছিল। পরবর্তীতে পরিবারের সদস্যরা জানালা দিয়ে তাকে অচেতন অবস্থায় দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। রাত 9:30টার দিকে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। মুলাদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক মানসিক চাপ ও সম্পর্কের টানপোড়েন থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছেন দীপুমণি। তার মোবাইল ফোন জব্দ করে তদন্ত করা হচ্ছে এবং একটি অপমৃত্যু মামলা করা হয়েছে। দর্শক, আমাদের আশপাশে অনেক মানুষ রয়েছে যারা নিজের ভেতরে গভীর বিষণ্ণতা লুকিয়ে রাখে। কথা বলুন, পাশে থাকুন। সম্পর্ক যত দূরেরই হোক, একটি কথাও কখনো কখনো কাউকে বাঁচিয়ে রাখতে পারে। মনের কষ্ট কখনো একা না চাপিয়ে প্রিয়জন কিংবা কাউন্সিলরের সঙ্গে ভাগ করে নেওয়াই ভালো। এই ধরনের সামাজিক ও মানবিক খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন। লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মতামত জানান। একটি শেয়ার হয়তো কাউকে সচেতন করে তুলতে পারে। সকলকে ধন্যবাদ।